আওয়ামী ফ্যাসিবাদকে দমন করার জন্য মুসোলিনিকে এবং হিটলারকে কবর থেকে তুলে এনে স্যালুট দিতে রাজি আছে। আপনি যখন একটি প্রতিষ্ঠানকে ছড়ি ঘোরানোর মতো নেতৃত্ব দেবেন, তখন সেই প্রতিষ্ঠানে যাই ঘটবে সেটি আপনার জন্য ঘটবে, আপনার পক্ষে ঘটবে। আপনি যখনই পাঁচ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করেছেন শিবির হিসাবে, জামাত হিসাবে, এরপর থেকে সমস্তটা তেরো মাস ওখানে যা কিছু ঘটেছে সবকিছুই জামাতের পক্ষে যাবে, শিবিরের পক্ষে যাবে। এটি খুব পরিষ্কার কথা। আর যে বামপন্থীরা একটু আশার আলো জ্বালিয়েছিল, সৎ লোক হিসাবে, ভালো মানুষ হিসাবে, নির্লোভ, অমুক তমুক, সেগুলো বহু পুরনো আমলের কথা, ওগুলো পচে গেছে। ও তারা এখন যেখানটায় তারা ওই ফ্যাসিবাদকে মোকাবেলা করার জন্য, আওয়ামী ফ্যাসিবাদকে মোকাবেলা করার জন্য ওরা হিটলারকে কবর থেকে তুলে এনেও সমর্থন করতে রাজি আছে। খুব শুনতে খারাপ লাগে, কিন্তু সরি টু সে যে তারা আওয়ামী ফ্যাসিবাদকে দমন করার জন্য মুসোলিনিকে এবং হিটলারকে কবর থেকে তুলে এনে স্যালুট দিতে রাজি আছে। তাদের এই পরিমাণে ওই ওই ঘৃণাটুকু আছে ফ্যাসিবাদের প্রতি, কিন্তু তারা নিজেরা জানেও না যে ফ্যাসিবাদের আসল রূপটা কোন জায়গায়। প্রবলেমটা হচ্ছে এই জায়গাটায়। এখন এই প্রবলেমটা হওয়ার কারণে এই প্রবলেমটা কিন্তু কেউ সলভ করবে না, সরকার সলভ করবে না, কারণ সরকার মজা পেয়ে গেছে। সরকার এইভাবে একটা একটা করে টুলস বাড়াবে। আমি আপনার অনুষ্ঠানে বহুবার বলেছি যে they have so many tools. নির্বাচন বয়কট করার, নির্বাচন বানচাল করার, দেশে দীর্ঘদিন ধরে অনির্বাচিত হিসাবে শাসন করার জন্য তাদের হাতে একাধিক টুলস আছে। এই বিশ্ববিদ্যালয়গুলো ক্যাপচার করা হচ্ছে, নতুন ধরনের কয়েকটি টুলস যোগ দেবে, আর কিছু না। ধন্যবাদ।
জি, আ মোজাম্মেল হক মঞ্জু ভাই, যদি এইরকম একটা পরিস্থিতি হয়, আপনার কাছে প্রশ্ন রেখেছিলাম যে বাম দলগুলা, যেটি মঞ্জু ভাই বললেন যে বাম দলগুলা ওই যে হিটলার মুসোলিনিকেও স্যালুট দিতে রাজি আছে, বাম দলগুলোর এতটা অধপতন কেন? নাকি তাকে তারা আগের থেকে এমনটাই ছিল?
বাংলাদেশে বাম রাজনীতি, বাম দলগুলো বা তাদের অনুসারী বাম ছাত্র সংগঠনগুলো সম্পর্কে বলতে গেলে, আলোচনা করতে গেলে অনেক বেশি সময় লাগবে, কেমন?
না, না, ওই আলোচনায় না যায় আপনি বর্তমান প্রেক্ষাপটে বলুন।
না না, কিন্তু বর্তমানেও, বর্তমানে একটা কিন্তু নতুন করে আসেনি। গত বিশ বছর ধরে বাংলাদেশের বামপন্থী যে সংগঠনগুলো, আমাকে ব্যক্তিগতভাবে বললে বলবো যে আমি একসময় কমিউনিস্ট পার্টি করেছি, নব্বই সালের পরে আর সরাসরি করি না, কিন্তু এখনও আমি মানে সমাজতন্ত্র এবং মার্ক্সবাদের কমিউনিজমের সমর্থক, কিন্তু আমি দল করি না। এবং গত বিশ বছর এই দলগুলি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ তারা যে নীতি অনুসরণ করেছে, যে রাজনীতি করেছে, তার সাথে আমার বিস্তর পার্থক্য এবং দ্বিমত আছে, কেমন? এবং তার পরিণতিতেই তারা এই সময় এই যে শেখ হাসিনা পতনের পরে তারা গিয়ে যে সমস্ত বৈঠকে বসলেন, ছবি তুললেন, এগুলো মেনে নেওয়া খুব কঠিন। কারণ হচ্ছে তাদের একটা ভ্রান্ত রাজনীতি। এটাকে কিছুটা বাম সংকীর্ণতা বলে বা ইয়ে, মানে তারা তাদের তাদের যে গত বিশ বছরের রাজনীতির যে তত্ত্ব, যে আমরা একটা তৃতীয় শক্তি গঠন করব, আমরা সমদূরত্ব বজায় রাখব, মানে বামডানের সঙ্গে, বিএনপি আওয়ামী লীগের সঙ্গে, তারা কি পেরেছেন? তারা নিজেরাই ক্রমশ মার্জিনালাইজড হয়ে গেছেন, ক্রমশ মানে জনপ্রিয়তা হারিয়েছেন, এখন তো আইডেন্টিটি হারানোর মতো একটা অবস্থায় চলে গেছেন। এই দুঃখজনক ব্যাপারটা আলোচনা করতে হলে অনেক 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 কিছু বলতে হবে, কিন্তু আমি তাদের হয়ে কোনো জবাব দিতে পারবো না যে কেন তারা করছেন এটা। আমি বলবো যে তারা করছেন তাদের সার্বিকভাবে রাজনৈতিক নীতি কৌশলের ভুলের জায়গা থেকে করছেন, কেমন এইটি। আর একটু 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 বলা দরকার যদি সময় থাকে, সেটি হচ্ছে মঞ্জুরুল যে অভিযোগগুলো উত্থাপন করলেন যে সব জায়গায় যদি জামাত দখল করে নেয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পদগুলো দখল করে নেয়, তারপরে আর এটা বলার অপেক্ষা রাখে না যে ইঞ্জিনিয়ারিং হয়েছে বা সঠিক নির্বাচন হয়নি। আমি বলবো যে এইভাবে সমস্যা উত্থাপন করলে, এইভাবে অভিযোগ করলে তো কোনো সমাধান নাই। আপনাকে সমাধান করতে হলে এভিডেন্স হাজির করতে হবে যে কারচুপি হয়েছে, ইঞ্জিনিয়ারিং হয়েছে, যেহেতু তারা আছে কাজেই হয়েছে, এটা বললে কি সমাধান হবে? তাহলে তো তাদেরকে অপসারিত না করা পর্যন্ত আপনি ডাকসু ডাকসু ইলেকশনেই যেতে পারেন না। আপনি কেন ইলেকশনে
ব্যাপারটা কি তাই নয়? ব্যাপারটা কি তাই নয়?
কি তারা দখল করে নিয়েছে?
মানে তাদের অপসারণ জরুরি, তাদের অপসারণটা জরুরি, এটা কি ব্যাপারটা কি তাই নয়?
কিন্তু সে তো আপনাকে রাজনৈতিকভাবে করতে হবে, বাস্তবে করতে হবে। আপনি যদি বলেন যে তারা ক্ষমতা আছে বলে সঠিক নির্বাচন হবে না, তাহলে আপনি নির্বাচনে গেলেন কেন? আর আমার কিন্তু ভিন্ন মত, আমি কিন্তু বিএনপিকে আগে বলেছি যে নির্বাচনে অংশ নিয়ে নির্বাচনকে শুদ্ধ করার লড়াই করতে হবে, বর্জন করে হবে না। তারা দু হাজার চোদ্দ বর্জন করেছেন, আঠারোতে গিয়েও যেতে পারেননি, আবার চব্বিশে বর্জন করেছেন, তারা কিছু করতে পারেননি।
আমি আমি একটু আমি একটু এক মিনিট একটু ইন্টারাপ্ট করি মঞ্জু ভাইকে, মঞ্জু ভাইকে একটু এক, এক মিনিট ইন্টারাপ্ট করি। এই যে সুলতানা সুলতানা বলছিলেন যে সুলতানা বলছিলেন যে হ্যাঁ তারা পারবে না।
হ্যাঁ, আপনি তো এখন ওকে, তো দখল করে রেখেছে কাজে ইঞ্জিনিয়ারিং হয়েছে, আপনি প্রমাণ করতে পারবেন এটা দিয়ে যে ইঞ্জিনিয়ারিং হয়েছে? আপনি একটা এভিডেন্স হাজির করে দেখুন। আগে অনেক নির্বাচন হয়েছে, প্রার্থীরা বাইরে অনেক হইচই করে, প্রেস কনফারেন্স করে, মানববন্ধন করে, নিজের কর্মীদের নিয়ে মিছিল করে, তারপরে কোনো আইনি সুরাহায় যায় না। তারপরে কোনো জায়গায় কোনো আপনার নির্বাচন কমিশন হোক, মানে আপনার কি বলে আপনার মানে আদালত হোক, কোনো জায়গায় কিন্তু তারা প্রমাণ নিয়ে হাজির হয় না, খালি বাইরে হইচই করে।
জি।
এইটা করেও কোনোদিন এখানে নির্বাচনী ব্যবস্থা সংশোধন করা যাবে না। সংশোধন করতে হলে সত্যিকার দায়িত্ব নিয়ে সেটা গা লাগিয়ে করতে হবে। আপনি দূরে থেকে বর্জন করবেন আর বলবেন যে ইঞ্জিনিয়ারিং হয়েছে, তাহলে এটা ইঞ্জিনিয়ারিং প্রমাণ করেন তারপরে করেন, আর নইলে আপনার নির্বাচনে যাওয়াই উচিত ছিল না।
জি।
জি, মঞ্জু ভাই কিছু বলতে চাচ্ছিলেন।
না, আমি একটি আমি মঞ্জু ভাইয়ের কাছে একটা ছোট্ট প্রশ্ন রাখছিলাম, সেটি হলো যে ভিসি কোন আইনে নিয়োগপ্রাপ্ত হলেন? আগের ভিসি তো তার মেয়াদ শেষ হয়ে যায়,
না, আপনার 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 মানে বিশ্ববিদ্যালয়ে তিয়াত্তরের আদেশ অনুযায়ী স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় হিসেবে যে সিন্ডিকেট আছে, যে নির্বাচনের মাধ্যমে তিনজনের প্যানেল দেওয়ার কথা, এগুলো তো কিছু হয়নি। আর এগুলো তো মানে শেখ হাসিনার শাসনামলেই তো এগুলো সব নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গিয়ে তারা অ্যাডহক একটা নিয়োগ নিয়োগ দিয়ে পরে নানা রকম মানে দলবাজি করে ইঞ্জিনিয়ারিং করে থেকে গেছে ভিসি হিসেবে।
তাহলে তাহলে শেখ হাসিনাকে তাহলে শেখ হাসিনাকে স্বৈরাচার বলার কোনো কারণ
আর এই এই নিয়াজ নিয়াজ সাহেব অবশ্যই বিধিসম্মতভাবে নিয়োগ হয় নাই, এটা হয়েছে,
না। তাহলে তাহলে শেখ হাসিনাকে স্বৈরাচারী বলার কারণটা কি? সে বিশ্ববিদ্যালয়ের উপরে স্বৈরাচারী আচরণ করেছে, বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করতে দেয় নাই, ছাত্রলীগ একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এইটা বলার তো কোনো যুক্তি থাকে না, কারণ তারা চলে যাওয়ার পরেও সেই একই ঘটনা ঘটেছে।
এটা বুঝতে কেন আমি
তারা চলে যাওয়ার পরে রাতারাতি আপনি ভদ্রলোককে এনে ভিসি বানিয়ে দেওয়া হয়েছে, সিন্ডিকেটের কথা বলা নেওয়া হয় নাই, ছাত্র প্রতিনিধিদের কোনো পরামর্শ নেওয়া হয় নাই, কিচ্ছু না।
কেন আমি কি
জাস্ট একজন তুলে আনা হয়েছে, তুলে এনে বলা হয়েছে যে ইনি তোমাদের ভিসি, সব বিশ্ববিদ্যালয়ে। তো এই যে অনিয়মগুলো হয়েছে, সেই অনিয়মগুলো হওয়ার পরে এই অনিয়মের যে ফসল যে ব্যক্তিরা, সেই ব্যক্তির কাছে আপনি ন্যায় নীতি কি করে আশা করেন? আমি তো আশা করি না।
আশা করছি না। কে বললো আমি আশা করছি? আমি তো আশা করছি না।
না, সেটাই
কিন্তু তারা যে কিন্তু তারা যে পদে আছে এবং তারা যে ক্ষমতা প্রয়োগ করছে, এটা হলো বাস্তব। সেই বাস্তবকে আমার লড়াই করতে হবে বাস্তব নীতি দিয়ে।
আচ্ছা মঞ্জু ভাই, মঞ্জু ভাই একটা জিনিস
আপনি আপনি মুখে বলবেন তোমাকে মানি না,
হ্যাঁ,
আমাকে বলুন, আমরা
তারপর তার নির্বাচনে যাবেন, তারপর বলবেন নির্বাচনে কারচুপি হয়েছে, তার প্রমাণ দিতে পারবেন না। এই বিষয়গুলো তো আমরা বহু বছর দেখছি নিষ্ফল।
মঞ্জু ভাই আমার আমার মনে হয় কি আমরা একটা না একটা একটা অগণতান্ত্রিক একটা অবৈধ জিনিস নিয়েই কথা বলছি। আপনি আজকে দেখুন নেপালের দিকে তাকিয়ে দেখুন, নেপালে শিক্ষার্থীরা আন্দোলন করেছে, সরকারের পতন ঘটিয়েছে, হ্যাঁ, এরপরে তারা তাদের ক্লাসে ফিরে গেছে, তাদেরকে বলা হয়েছে তোমরা ক্লাসে ফিরে যাও, তারা ক্লাসে ফিরে গেছে, একটা ইলেকশন ডিক্লেয়ার করা হয়েছে, তাই না? অলরেডি ঘোষণা করা হয়েছে, পতনের সঙ্গে সঙ্গে সবকিছু জায়গা মতো তারা দায়িত্ব নিয়ে নিয়েছে। বাংলাদেশে হলো ঠিক ব্যতিক্রম একটি ঘটনা, পুরো বিষয়টি অবৈধ নয় মঞ্জু ভাই?
সুলতানা, এই সরকারের
একটা আমি বলছি, আমাকে বলছেন?
হ্যাঁ জি, মঞ্জুরুল হক মঞ্জু ভাই, জি বলুন।
বলেন।
হ্যাঁ, আচ্ছা, এইখানে একটু পার্থক্য আছে। সেই পার্থক্যটি হচ্ছে যে আহ নেপালে প্রতি আঠারো মাস, এগারো মাস, বারো মাস পর পর সরকার বদলে যাচ্ছে। তো নেপালে যারা আন্দোলন করছিল সেই আন্দোলনের পেছনেও বাংলাদেশের মতোই সেখানে ইউএসএআইডি টাকা ছিল, সেখানেও ডিপ স্টেটের হাত ছিল। কিন্তু সেখানে যেটা ছিল না সেইটি হচ্ছে চার বছর ধরে প্ল্যান করা যে আমি ক্ষমতায় যাব, ক্ষমতায় যাওয়ার পরে এই এই জিনিস হাসিল করব, আমি ক্ষমতায় যাওয়ার পরে অমুক অমুক ভদ্র মহিলাকে আমি দেশ ছাড়া করব, তমক তমক দলকে আমি ভ্যানিশ করব, তমক ওই সেই তেপ্পান্ন বছর আগেকার পরাজয়ের প্রতিশোধ নেব, পাকিস্তান ভাঙার ষড়যন্ত্রের কারণে মুক্তিযোদ্ধাদের বিচার করব, মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিসৌধ ভেঙে ফেলবো, এইরকম কোনো মেটিকুলাস ডিজাইন নেপালে ছিল না। নেপালে যেটা ছিল সেটি হলো রাজতন্ত্র চলে যাওয়ার পরে ওখানে মাওবাদী কমিউনিস্টরা ক্ষমতায় এসেছিল, জনগণ তাদের উপরে আশাবাদী হয়েছিল, সেই আশা তারা কমপ্লিটলি ফুলফিল করতে পারেনি, জনগণের সেই আশা পূরণ হয়নি, জনগণের বেকারত্ব কমেনি, সেখানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়নি, ব্যবসা বাণিজ্য বাড়েনি। সেটা শেষ পর্যন্ত যখন এসে সরকার সামাজিক মাধ্যমটা নিয়ন্ত্রণ করা শুরু করলো, নেপালের ছেলেরা সামাজিক মাধ্যমে বেশি আয় করে, তারা ভিডিও কন্টেন্টে বেশি আয় করে এবং বিদেশের সাথে ওই কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ করে অনলাইনে। তো যখন অনলাইনটা বন্ধ হয়ে গেল তখন তারা রাস্তায় নেমে পড়লো। এখন রাস্তায় নামার পরে যখন তারা সবকিছু ধ্বংস করলো, পুরনো স্থাপত্য থেকে শুরু করে রাজবাড়ি থেকে শুরু করে ধ্বংস করার পরে দেখলো যে এই জিনিস তো আমাকে পেটের ভাত দিচ্ছে না, এই জিনিস তো আমার পেটের ভাত দিচ্ছে না, এবং আমার তো আর কারোর উপরে কোনো প্রতিহিংসা নাই, তেপ্পান্ন বছরের প্রতিহিংসা। তখন তারা কি করলো, গার্ডিয়ানের কথা মেনে তারা ক্লাসে ফিরে চলে গেল। এবং নেপালের যে গার্ডিয়ান, তারা এক ভদ্র মহিলাকে নিয়ে আসলেন, সুশীলা কার্কি। তিনি এসে সরাসরি বললেন যে তিনজন মাত্র লোক নিয়ে তিনি ক্যাবিনেট গঠন করলেন এবং বললেন পাঁচই মার্চ নির্বাচন। কারণ এই ভদ্র মহিলার কোনো মেটিকুলাস ডিজাইন নেই, এই ভদ্র মহিলা ইউএসএইডি টাকা খাওয়া লোক না, এবং এই ভদ্র মহিলা তার ছয়শো ছেষট্টি কোটি টাকা মওকুফের কোনো পরিকল্পনা নাই এবং তার নিজস্ব ব্যাংকটাকেও পাঁচ বছরের মানে কর রেয়াত দেওয়ার কোনো খায়েশ নাই। এই যে বেসিক পার্থক্য,
তিনি নোবেল নোবেল প্রাইজও পান নাই।
হ্যাঁ এই যে বেসিক পার্থক্য বাংলাদেশের সাথে নেপালের, এই জায়গাটায় হচ্ছে আমরা হচ্ছে স্টুপিড একটা সময়ের ভিতর দিয়ে যাচ্ছি, we all are stupid. আর নেপালের জনগণ একটা বিশেষ ক্ষোভ প্রকাশ করেছে। ক্ষোভ প্রকাশ করার পর যখন তারা আশ্বস্ত হয়েছে যে হ্যাঁ আমাদেরকে নতুন সরকার এসে আমাদের আহ ব্যবস্থা উন্নতি ঘটাবে, তারা ক্লাসে চলে গেছে। Very simple. এখন সেটা পারবে কি পারবে না ছ মাস পরের ব্যাপার, মার্চের পরের ব্যাপার, মার্চে কি হবে সেটা মার্চের পরের ব্যাপার। কিন্তু এই যে যে বাংলাদেশে যে লাগাতার মব, এই যে মব করা হচ্ছে, অর্থাৎ বউকে আমি ঝাঁটা দিয়ে পেটাবো না, বউকে আমি লাঠি দিয়ে পেটাবো না, বউকে আমি এমন ভাবে গঞ্জনা করব যেন বউ নিজে আমাকে তালাক দিয়ে বাড়ি চলে যায়। ব্যাপারটা এরকম তো।